ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড অর্থাৎ BCCI England সফরের জন্য ভারতীয় মহিলা ক্রিকেট দলের ওয়ানডে ও টি-20 স্কোয়াড ঘোষণা করেছে। আগামী 28শে জুন থেকে 22শে জুলাই পর্যন্ত ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি টি-20 আন্তর্জাতিক এবং 3টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলবে হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন দল। তো দলে কি কি পরিবর্তন হতে চলেছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দুই ফরম্যাটেই অধিনায়ক হিসাবে থাকছেন হরমনপ্রীত কৌর এবং সহ অধিনায়ক ভূমিকায় থাকবেন স্মৃতি মান্ধানা। দলে বড় চমক হিসাবে 7 মাস পর টি-20 দলে ফিরছেন অলরাউন্ডার শেফালি বর্মা। শুধুমাত্র টি-20 স্কোয়াডে অন্তর্ভুক্ত হওয়ায় বোঝা যাচ্ছে ছোট ফরম্যাটের জন্য তার জন্য বিশেষ পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। অন্যদিকে একই পজিশনে খেলা প্রতীকা রাওয়ালকে রাখা হয়েছে শুধু ওয়ানডে স্কোয়াডে, যা দলগত ভারসাম্য এবং ভূমিকার প্রতি সচেতন মনোভাবের ইঙ্গিত দেয়। শ্রীলঙ্কায় সদ্য সমাপ্ত ট্রাই সিরিজের ভারতীয় জয়ী পারফরম্যান্স দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে। সেই ধারাবাহিকতায় ইংল্যান্ড সফরে নামছে তারা। টি-20 সিরিজটি 28শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে, যার পর 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে দুই দল 16, 19 ও 22শে জুলাই। দুই স্কোয়াডেই অভিজ্ঞ ও ভারসাম্য যোগ করেছে স্নেহা রানা। সাম্প্রতিক টুর্নামেন্টে তার অসাধারণ পারফরম্যান্সের ফলেই তিনি জায়গা পেয়েছেন দুই ফরম্যাটেই। এই সফরে ভারতের অন্য এক বড় সুযোগ বিশ্ব ক্রিকেট মঞ্চে নিজেদের আরও মজবুত করে তোলার।